বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের ধারাবাহিক সাজেশন ভিডিওর আজকে অধ্যায় 3। অধ্যায়টার নাম হচ্ছে আইন, স্বাধীনতা ও সাম্য। এ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা রয়েছে সেই প্রশ্নগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আর সাথে সাথে আপনাদেরকে পরামর্শ দেব, এই প্রশ্নগুলো আপনি গাইড বই থেকে পড়বেন না বা গাইড বই থেকে উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন না। আপনি এই প্রশ্নগুলোর উত্তরের জন্য আপনার বোর্ডের নির্ধারিত যে বইটা রয়েছে সেই বইটা থেকে আপনি প্রথমে এই প্রশ্নগুলোর নোট তৈরি করবেন। নোট তৈরি করে নিজে থেকে এই নোটগুলো বারবার পড়বেন। কয়েকবার পড়ার পরে আপনি নিজে গাইডের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সলিউশন নিজেরা করার চেষ্টা করবেন। দেখবেন অনায়াসে আপনি প্রত্যেকটা প্রশ্নের উত্তর পারতেছেন। আর যদি গাইড বই ফলো করেন তাহলে এই পাঁচটা প্রশ্ন দেখবেন 40টা প্রশ্ন তৈরি করে দিয়েছে এবং 40টা প্রশ্নের উত্তর 40ভাবে উপস্থাপন করা হয়েছে, যেখানে আপনাদের কাছে খুবই বোরিং মনে হবে, অধ্যায়টা পড়তে আপনার কষ্ট মনে হবে। সুতরাং আপনাদের প্রতি পরামর্শ থাকবে, আপনারা মেন বই থেকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কোন জায়গায় আছে সেখান থেকে প্রথমে নোট করে নেবেন, তারপরে আপনি সেই নোট দেখে দেখে আপনি বারবার পড়বেন। 5-6 বার যদি পড়া যায় তাহলে অবশ্যই দেখবেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনার সামনে খুবই সহজ হয়ে গেছে। এরপরে প্রশ্ন অনুযায়ী বিগত বোর্ডের যত প্রশ্ন আছে সব প্রশ্ন আপনার সামনে নিয়ে আসবেন এবং একটা একটা করে নিজে নিজে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল প্রশ্নের আনসার করার টেকনিক। এখন আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রশ্নের মধ্যে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে আইনের শ্রেণী বিভাগ এবং উৎসগুলো বর্ণনা করো। মানে আইনরে কীভাবে কতটা ভাগে ভাগ করা হয়েছে সেই ভাগগুলা এবং আইনের যে উৎসগুলো রয়েছে সেই উৎসগুলো বর্ণনা করার জন্য বলা হতে পারে। তো এটা খুব সুন্দর করে আপনাদের মেইন বইয়ের মধ্যে উপস্থাপন করা হয়েছে, আপনারা মেইন বই থেকে দয়া করে পড়ে নেবেন। প্রশ্ন নম্বর 2, স্বাধীনতার ধারণা দাও। মানে স্বাধীনতাটা কি সেটার ধারণা দেওয়ার কথা বলা হতে পারে এবং উহার প্রকারভেদ, মানে স্বাধীনতাটা কত প্রকার এবং কি কি ব্যাখ্যা করার জন্য বলা হতে পারে। এই ছিল 2 নম্বর প্রশ্ন। প্রশ্ন নম্বর 3, সামাজিক সাম্যের ধারণা দাও। সাম্য মানে সমতা, সমাজের সমতা বিধানের যে ধারণাটা সেই ধারণাটা আপনার সামনে বলা হতে পারে এবং উহার গুরুত্ব, সামাজিক সাম্যের গুরুত্বটা কতটুকু আপনাকে বিশ্লেষণ করার কথা বলা হতে পারে। এই ছিল 3 নম্বর প্রশ্ন। এই প্রশ্নের প্রত্যেকটা প্রশ্ন উত্তর মেন বই থেকে শিখবেন, বারবার আমি বলতেছি। প্রশ্ন নম্বর 4, আইনের প্রধান উৎস আইনসভা। এটা একটা কোটেশন, অর্থাৎ শুধুমাত্র এই শব্দটা লেখা থাকবে, আইনের প্রধান উৎস হচ্ছে আইনসভা। এই আইনসভা আইনের যে প্রধান উৎস, এটার ব্যাখ্যা করার কথা বলা হতে পারে। সুতরাং এটাও খুব সুন্দর করে আপনাদের মেইন বইয়ের মধ্যে উপস্থাপন করা হয়েছে, দয়া করে মেইন বই থেকে এটা শিখে নেবেন। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে সম্পর্ক বিশ্লেষণ করো। অর্থাৎ দুইটা টপিক রয়েছে, একটা হচ্ছে আইন আর একটা হচ্ছে স্বাধীনতা। আইন এবং স্বাধীনতার মধ্যে সম্পর্ক কি সেটা বিশ্লেষণ করার কথা বলা হতে পারে। আর আরেকটি টপিক হচ্ছে সাম্য ও স্বাধীনতা। সাম্য এবং স্বাধীনতার মধ্যে সম্পর্কটা কি সে কথাটাও বিশ্লেষণ করা লাগতে পারে বা বলতে পারে। তো এই ছিল অধ্যায় 3 আইন, স্বাধীনতা ও সাম্যের উপর বিগত বোর্ডে যত প্রশ্ন এসেছে সব প্রশ্নগুলো এখানে ইনক্লুড করা হয়েছে। তো আপনি গাইড বইয়ের 30-35টা সৃজনশীল প্রশ্ন না পড়ে শুধুমাত্র এই পাঁচটা প্রশ্ন যদি আপনি আয়ত্ত করতে পারেন, তাহলে আপনার 30টা হোক আর 40টা হোক, মানে বিগত বোর্ডে যত পরীক্ষার প্রশ্ন এসেছে সব প্রশ্নের আনসার কিন্তু এই পাঁচটার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে বা এই পাঁচটার মধ্যে মাধ্যমে দেওয়া যায়। তো আপনারা প্রথমে আমি বারবার বলতেছি, মেইন বই থেকে নোট করবেন, তারপরে এগুলা নিজে পড়বেন, আর বিগত বোর্ডের প্রশ্নগুলো পড়ার পরে বিগত বোর্ডের প্রশ্নগুলো আপনাদের সামনে নিয়ে আসবেন, দেখবেন সব প্রশ্নের উত্তর আপনার জানা আছে। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।